যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে কথা বলবো বাংলাদেশের সাধারণ জনগণ, তরুণ সমাজ, তথাকথিত সুশীল সমাজ এবং সংস্কৃতি কর্মী, যাদের বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নানান রকম অভাব অভিযোগ ছিল, ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল এবং হঠাৎ করে তাদের সবার সেই স্বপ্ন মারা গেল এবং সেই স্বপ্নে ভঙ্গ হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি। আপনারা যদি শুরুতে চিন্তা করেন যে বাংলাদেশের সাধারণ জনগণের একটা দেখবেন যে আওয়ামী লীগের সরকারের সময় শেষ দিকে আপনার গরুর মাংস নিয়ে খুব মাতামাতি লাফালাফি চলছিল এবং মানুষের খুব আশা আকাঙ্ক্ষা যে তারা গরুর মাংস খেতে পারছে না, অনেকে ছয় মাস এক বছর খেতে পারছে না। কিন্তু এখন কিন্তু সেই গরুর মাংসের দাম আগে যা ছিল তাই আছে, কিন্তু মানুষের কিন্তু এখন আর গরুর মাংস খাওয়ার শখ ইচ্ছা কোনোটাই আর আসতেছে না। এখন বাজারে গিয়ে আপনি দেখবেন না যে মানুষ প্রতিবাদ করছে যে আমি গরুর মাংস খেতে পারছি না। এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে মানুষের যে ইনকাম, ইনকাম কমে গিয়েছে। গরিব মানুষ সবাই লোনে আছে, মধ্যবিত্তরা অনেকে লোনে চলে যাচ্ছে, আমাদের মতো অনেকেই এখন আমরা লোনে আছি। কিন্তু তারপরেও মানুষের যে অভাব অভিযোগ সেগুলো তারা বলতে পারছে না, মানে তাদের স্বপ্নভঙ্গ হচ্ছে। এরপরে যদি আপনি আসেন বিমানের টিকিট বলেন, ভিসা বলেন, বাংলাদেশের অতীতের যে কোনো সময়ের তুলনায় বহির্বিশ্ব থেকে বাংলাদেশের ভিসা আবেদন প্রত্যাখ্যান হচ্ছে, কিন্তু মানুষের মধ্যে কিন্তু কোনো প্রতিকার নেই। এরপরে আপনার বিমানের টিকিট যদি বলেন, বিশ্বের যতগুলো রুটে আমাদের যে বিমানের টিকিট আছে, বিমানের টিকিট এই সরকার আসার পরে বিমানের টিকিটের দাম কিন্তু বেড়েছে, কোনো জায়গার টিকিটের দাম কমেনি, কিন্তু তারপরও আমরা মেনে নিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে মেধা। আমরা যে স্লোগান পেয়েছি যে মেধা না কোটা, মেধা না কোটা, মেধা মেধা, কিন্তু এখন কিন্তু মেধায় নিয়োগ হচ্ছে না। এখন বাংলাদেশে তদবিরে নিয়োগ হচ্ছে, আপনার সার্কুলার ছাড়া নিয়োগ হচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা ছাড়া নিয়োগ হচ্ছে, কিন্তু এই মেধাবীরা কিন্তু এখন চুপ হয়ে গিয়েছে। এরপরে যদি বলেন আইন শৃঙ্খলা, এখন বাংলাদেশে দিনে দুপুরে মানুষ খুন হচ্ছে, হাত পা কেটে নিয়ে যাচ্ছে, পুকুরে লাশ পাওয়া যাচ্ছে, রাস্তাঘাটে খেতে লাশ পাওয়া যাচ্ছে, দিনে দুপুরে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু মানুষ কিন্তু এখন চুপসে গিয়েছে, কেউ বলার সাহস পাচ্ছে না, অনেকে মিডিয়াতেও ঠিক মতো বলতে পারছে না। তো এই যে যে বিষয়গুলো মানুষের যে সহ্য ক্ষমতা সয়ে যাওয়া, এটা কিন্তু বাড়ছে। এরপরে আপনি যদি বলেন ইসলাম, ইসলামে এখন আপনারা দেখবেন আগে ফেসবুকে একটা পোস্ট দিলেই বাংলাদেশে যারা ইসলামপন্থী ছিল, তথাকথিত যারা ইসলামিক বক্তা ছিল, নেতা ছিল, তারা তাদের মান ইজ্জত সবকিছু চলে যেত। কিন্তু এখন শাহবাগে যদি নারী পুরুষ একসঙ্গেও নামাজ পড়ে, তাদের কিন্তু এখন আর ইসলামের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না, তাদের নিজেদেরও মান ইজ্জত যাচ্ছে না, ইভেন তারা কোনো প্রতিবাদও করছে না। তো তারপরে যদি আসেন বাক স্বাধীনতা, একটা সময় দেখা যেত বাংলাদেশে অনেকে বলতো পত্রপত্রিকা লিখতে পারি না, ফেসবুকে লিখতে পারি না। অবশ্য বাংলাদেশে সবাই লিখতে পেরেছে, বলেছে, কিন্তু একদম নিকৃষ্ট যদি কোনো কিছু করেছে হয়তো তারা শাস্তির আওতায় এসেছে। তারপরও কত কথা প্রথম আলো, ডেইলি স্টার বলেন, অন্যান্য মাহফুজ আলম, মতিউর রহমান, তারপরে হচ্ছে অন্যান্য যে পত্রপত্রিকার যে সাংবাদিক ছিলেন, সুশীল সমাজ ছিলেন, এনজিও ছিল, প্রত্যেকের অনেক অভিযোগ যে বাংলাদেশের বাক স্বাধীনতা নেই, গণতন্ত্র নেই। এখন কিন্তু বাংলাদেশে বাক স্বাধীনতার প্রশ্নে একটি বড় দল নিষিদ্ধ হয়ে গিয়েছে, তারা তাদের প্রতিবাদ করতে পারছে না, তারা তাদের মতামত জানাতে পারছে না, ফেসবুকে তারা নিষিদ্ধ হয়ে যাচ্ছে। এরপরে বাংলাদেশে পত্রপত্রিকা বললেন, সাংবাদিকরা ঠিকমতো প্রশ্ন করতে পারছে না, উপদেষ্টাকে প্রশ্ন করলে সাংবাদিকদের চাকরি চলে যাচ্ছে, চ্যানেল ভাঙচুর হচ্ছে, চ্যানেল মবের সৃষ্টি করে চ্যানেল ধ্বংস করার পায়তারা চলছে, সম্প্রচার বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও কিন্তু কেউ কোনো তেমন কথা বলতে পারছে না। এটা গণতন্ত্র যদি বলেন, বাংলাদেশের তরুণ সমাজের একটা কথা শুনেছি যে তারা ভোট দিতে পারে না, জীবনে প্রথম ভোট দিতে পারে না, এই সেই। এখন কিন্তু গণতন্ত্র নাই, এখন গণতন্ত্র নাই, কিন্তু এই তরুণ সমাজের এখন কিন্তু ভোট দেওয়ার শখ মিটে গেছে। এখন তারা মোটামুটি ভোট না দিলেও চলতেছে, কারণ তাদের এই স্বপ্ন ভঙ্গ হয়েছে। এরপরে যদি রাজনৈতিক প্রভাব বলেন, আগেকার সময় যদি কোনো ছাত্রলীগ কোনো একটা প্রভাব খাটিয়ে কোনো কিছু করতো কিংবা মন্ত্রী এমপি পর্যায়ে যদি কিছু হতো, সেগুলো অনেক ফলাও করে প্রচার হতো এবং সেগুলো অনেক মস্ত বড় অপরাধ হতো। কিন্তু ডক্টর ইউনূস উনি প্রধান উপদেষ্টা হয়ে ব্যবসায়িকভাবে যতগুলো সুযোগ সুবিধা নিয়েছেন, আপনার কর ফাঁকি বলেন, নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান বাড়ানো বলেন, এরপরে হচ্ছে ব্যাংকের শেয়ার বাড়ানো বলেন, সব কিছু তিনি করেছেন। কিন্তু এটা কিন্তু এখন রাজনৈতিকভাবে ক্ষমতার অপব্যবহার বলে বিবেচিত হচ্ছে না, এটা তার প্রাপ্য হয়ে গিয়েছে। কিন্তু আগে কিন্তু এটা ছিল না। আমরা কিন্তু এটাকে মেনে নিচ্ছি। সাধারণ সাধারণ জনগণ, মিডিয়া, এরা কিন্তু এটা নিয়ে লেখালেখিও করছে না, তারা এটাকে মেনে নিয়েছে। এরপরে রাস্তাঘাটে যদি চাঁদাবাজি বলেন, প্রতিদিনই দেখবেন বাংলাদেশে কোনো না কোনো এলাকায় এই চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে মানুষ মিছিল করছে, লাঠিসোঁটা নিয়ে মিছিল করছে সাধারণ জনগণ, এতটাই অতিষ্ঠ। এখন ছাত্রলীগ নেই, যুবলীগ নেই, আওয়ামী লীগ নেই, কিন্তু চাঁদাবাজি চলছে। অথচ এটা কিন্তু মানুষ সাধারণ জনগণের উপরে গেলেও বাংলাদেশের মিডিয়া এরা কিন্তু এই জিনিসগুলোকে ওইভাবে তুলে ধরতে পারছে না। এরপরে যদি ধরেন উন্নয়ন, আগে অনেক অনেক উন্নয়ন, মেগা প্রজেক্ট থাকার পরও, মেগা প্রকল্প করার পরও অনেক রকম কথা শুনেছি, দেখা গেছে একটু রাস্তা ভাঙ্গা সেটা নিয়ে রিপোর্ট হয়েছে, ব্রিজ নিয়ে রিপোর্ট হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে করা হয়েছে। কিন্তু এখন কিন্তু বাংলাদেশের নতুন ব্রিজ হচ্ছে না, রাস্তা হচ্ছে না, রাস্তার সংস্কার হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, বড় বড় মেগা প্রজেক্ট হচ্ছে না, কিন্তু তারপরও কিন্তু আলাপ আলোচনা নেই, মানুষ কিন্তু এগুলো মেনে নিয়েছে। এরপর যদি ব্যাংকিং সেক্টরে বলেন, ব্যাংকিং সেক্টর অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে হচ্ছে দলীয় দৃষ্টিকোণ থেকে লোন বিতরণ করা হচ্ছে। ব্যাংকগুলোর যে আর্থিক যে অবস্থা, ব্যাংক ডিপোজিট পাচ্ছে কিন্তু ব্যাংকের বিনিয়োগের কোনো জায়গা নাই, এমন একটা পরিস্থিতিতে ব্যাংক চলছে। কিন্তু তারপরও ব্যাংকে নিয়ে কোনো কথাবার্তা এখন কিন্তু নেই। এরপরে হচ্ছে যদি বলেন ব্যবসা বাণিজ্য বিনিয়োগ, ব্যবসাতে গ্যাসের অভাবে ব্যবসা ধ্বংসের মুখে পড়ে গিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী বেকার হয়ে গিয়েছে বাংলাদেশে, উৎপাদন ব্যাহত হচ্ছে, আপনার মেশিনারিজ আমদানি বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসায়ীদের ব্যাংকিং সুযোগ সুবিধা বন্ধ হচ্ছে। এরপরে হচ্ছে বিনিয়োগ কমে গিয়েছে বাংলাদেশে। বাংলাদেশে যে ভাবমূর্তি বা বহির্বিশ্বে বাংলাদেশের যে একটা ভাবমূর্তি, ভাবমূর্তি নষ্ট হয়েছে। এইসব কারণে ব্যবসায়ীদের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে এবং অনিশ্চিত ব্যবসা, শিল্প প্রতিষ্ঠান এই জায়গাটা অনিশ্চিত হয়ে গিয়েছে ব্যবসার জন্য। সেই জায়গাটা নিয়েও কিন্তু ব্যবসায়ী যে একটা সিন্ডিকেট বলেন আপনি কিংবা ব্যবসায়ী যে সংগঠন বলেন, তাদের তেমন কোনো তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। মোট কথা কথা হচ্ছে, একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে যিনি কাজ করেন সমালোচনা তার বেশি হয়, তার কাছে আবদার বেশি হয়, দাবি বেশি থাকে এবং তার কাছ থেকে আশাও বেশি থাকে। যার কারণে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা উনি যখন ক্ষমতায় ছিলেন, আমরা প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা মানুষের হচ্ছে তার প্রতি যে দাবি ছিল, তার প্রতি আসলে আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল। যার কারণে প্রত্যাশা এবং প্রাপ্তিতে সামান্য যদি ব্যাহত হতো, আমরা সেটা ভালোভাবে নিতে পারতাম না। আর এখন আসলে বাংলাদেশের জনগণের প্রত্যাশা নাই, তারা যার কারণে সব কিছু মেনে নিতে পারছে। তারা ধরেই নিয়েছে যে এই বর্তমান সরকার বলেন, আগামীতেও যদি কোনো সরকার আসে, যদি আওয়ামী লীগ না আসে, তাহলে কিন্তু মানুষ এরা এই জিনিসগুলোকে ধরে নেয় যে এখন তেমন কিছু আমরা পাবো না, এবং এটাকে তারা ধরে নিয়ে মেনে নিয়ে তারপরে দিনাতিপাত করে। যেমন আর একটা বিষয় আপনারা যদি দেখেন যে সংস্কার, বাংলাদেশে যে সংস্কৃতি যে কর্মীগুলো, এদের কি অবস্থা, এখন নাট্যাঙ্গনে কি অবস্থা, সিনেমা সিনেমা জগতে কি অবস্থা হচ্ছে এবং অন্যান্য যে অনুষ্ঠানগুলো হচ্ছে, বিশেষ করে চলচ্চিত্র শিল্পী বলেন, নাট্যশিল্পী বলেন, এদেরকে নিয়ে প্রত্যেকটা জায়গায় তারা যেভাবে বাধার সম্মুখীন হচ্ছে, শিল্পকলাতে যেভাবে বাধার সম্মুখীন হচ্ছে, এখন কিন্তু তাদের বাক স্বাধীনতা কোনো কিচ্ছু নাই, তারপরও তারাও চুপ হয়ে গিয়েছে। তো এই চুপ হয়ে যাওয়া যেগুলো, এটাকে আবার আমরা কিন্তু নেগেটিভভাবে দেখছি না, কারণ এই চুপ হয়ে যাওয়া জনগোষ্ঠী একসময় এরাই আওয়ামী লীগ হয়ে যায়। আওয়ামী লীগের এটাই হচ্ছে সবথেকে বড় শক্তি যে আওয়ামী লীগের নিজের থেকে জোর করে আসার কোনো প্রয়োজন হয় না, ধ্বংসাত্মক কার্যকলাপ করে দেশের রাষ্ট্র ক্ষমতা দখলের প্রয়োজন হয় না, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে রাষ্ট্র ক্ষমতা দখলের প্রয়োজন হয় না। কারণ হচ্ছে আওয়ামী লীগ ব্যতীত অন্য যে কেউ এই বাংলাদেশে যদি ক্ষমতায় থাকে, এই সাধারণ জনগণই একটা পর্যায়ে অতিষ্ঠ হয়ে এরাই আওয়ামী লীগ হয়ে যায় এবং এরাই আওয়ামী লীগের পিছিয়ে এসে দাঁড়ায় এবং আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে, পিছন থেকে নেতৃত্ব দিয়ে, সাহস দিয়ে, ভরসা দিয়ে এরাই বাংলাদেশ আওয়ামী লীগকে বারবার ক্ষমতায় নিয়ে আসে। ঠিক যেমনটি পঁচাত্তর পরবর্তী সকল ষড়যন্ত্রের পরে এই বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ক্ষমতায় এসেছে এবং পঁচাত্তর পরে পঁচাত্তরের পরে বাংলাদেশে আওয়ামী লীগ এককভাবে যদি বলেন কিংবা ঐক্যবদ্ধভাবে বলেন, ছাব্বিশ বছর আওয়ামী লীগ এই সরকার পরিচালনার দায়িত্বে ছিল। তো এটাই হচ্ছে কথা। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।